নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো তিনটে বিষয়ে আপডেট দেবো। প্রথম হচ্ছে একটা মিঠুন চক্রবর্তীর সিনেমা আসছে বিবেক অগ্নিহোত্রীর সাথে, ছবির নাম হচ্ছে দিল্লি ফাইলস, সেই ছবিটা নিয়ে কিছু কথা বলবো। এবং পাশাপাশি রামচরণের আপকামিং সিনেমা ছিল যেটার নাম হচ্ছে গেম চেঞ্জার, সেটা বক্স অফিসে একদমই ডিজাস্টার হয়েছে, ছবিটা বক্স অফিসে চলেনি। ছবিটা অতটাও বাজে ছবি ছিল না যেটা বক্স অফিসে যতটা ব্যাকফায়ার করেছে, বাট যেটা হবার তো হয়েছে। তো সেই ছবি তারই পরবর্তী ছবি আসছে যেটার নাম হচ্ছে RC16, এবং সেই ছবিতে কারা কারা থাকতে চলেছে সেই বিষয়ে আপডেট এসেছে, সেটা আপনাদের জানাবো। এবং তার পাশাপাশি সি বেলামকোন্ডা শ্রীনিবাস, যার জনপ্রিয়তা কিন্তু ইউটিউবে প্রচুর রয়েছে, সিনেমা হল পর্যন্ত নেই, বাট ইউটিউবে কিন্তু তার প্রচুর জনপ্রিয়তা রয়েছে। তো তার একটা সিনেমা আসতে চলেছে যেটাও কিন্তু আবার একটা রিমেক ছবি তেলেগুর, যেটার নাম হচ্ছে গরুদান। সে গরুদান সিনেমাটার রিমেক আসছে এবং সেই ছবিটা মানে বেলামকোন্ডা শ্রীনিবাসের সেই ছবিটার টিজার কিন্তু আসতে চলেছে, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমত আসি আমি রামচরণের RC16 ছবিটা নিয়ে। তো রামচরণের RC16 এই ছবিটার কাজ করবেন হচ্ছে বুচ্চিবাবু সানা। আপনাকে হয়তো চেনেন, আপনারা হয়তো অনেকে চিনতে পারেন আবার নাও চিনতে পারেন, বাট আপনারা যদি একটা সিনেমা দেখে থাকেন উপানে বলে, সেই সিনেমাটা যদি দেখে থাকেন এবং সিনেমাটার মধ্যে দেখুন কনসেপ্ট খুব একটা খারাপ ছিল সেটা বলবো না, দেখুন কনসেপ্ট খুব একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু ছিল না, তবে সিনেমাটার মধ্যে ক্লাইম্যাক্সটা এমন একটা বিষয়বস্তু আসে না এবং যেটার পর ভালোবাসা কী জিনিস না সেটা কিন্তু ফিল করতে পেরেছিলাম। কিন্তু খুব ভালো একটা সিনেমা উপানে, যদি কেউ না দেখে থাকেন অবশ্যই গিয়ে চেক আউট করুন, খুব ভালো সিনেমা। হয়তো চার পাঁচটা সিনেমার থেকে কিন্তু অনেকটা আলাদা বানায় তাদের ক্লাইম্যাক্সটা। কেন বলছি আর বেশি কিছু বলতে চাই না, সিনেমাটা যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখুন। তো এই বুচ্চিবাবু সানা তিনি কিন্তু সুকুমারের সাথে অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতেন এবং তিনি কিন্তু এখন রামচরণকে নিয়ে তার একটা সিনেমা আনতে চলেছেন যেটার নাম হচ্ছে RC16, যেটার নাম হচ্ছে পেডি বলে নাম ঠিক করা হচ্ছে। এবার বিষয়বস্তু হচ্ছে এটাই যে এই ছবিতে রাইটার হিসেবে কিন্তু কাজ করবেন সুকুমার, এবং সুকুমার আমার কিন্তু খুবই পছন্দের একজন পরিচালক এবং রাইটার। যারা তেলেগু ইন্ডাস্ট্রির ছবি ফলো করেন এবং যারা তেলেগু সিনেমা সম্বন্ধে আলোচনা রাখেন তারা কিন্তু সুকুমার স্যারকে চেনেন, তার ছবি কিন্তু মানুষ অনেকেই পছন্দ করে এবং তার রাইটিং কিন্তু যথেষ্ট ভালো হয়। আমরা দেখেছি বিগত কয়েকটা যে ভালো ভালো এক্সপেরিমেন্টাল ছবি বেরিয়েছে তার বেশিরভাগ ছবি কিন্তু সুকুমারের ছবি। তাতে আমরা দশরা দেখে নিই বা বিরূপাক্ষার মতো ছবি দেখে নিই, সেগুলো কিন্তু সুকুমার স্যারের লেখা। তো আশা করা যায় তার রাইটিং নিশ্চয়ই খুব ভালো কিছু হবে। এবার আসি কাস্টিংটা। কাস্টিংটা ভাই এমন কিছু শুনতে পাচ্ছি না, কাস্টিংটা যেটা শুনে জাস্ট তাক লেগে যাবে এবং এই কাস্টিংটা দেখেই লোকে পাগল হয়ে যাবে যে এই ছবিটা বক্স অফিসে কিছু একটা করতে চলেছে। কাস্টিংয়ে থাকতে চলেছে বলেই কাস্টিংয়ে থাকতে রামচরণ তো থাকতে চলেছে, রামচরণ, এবং কানাডা ইন্ডাস্ট্রির সুপারস্টার শিবা রাজকুমার থাকতে চলেছে এবং আমাদের বলিউড থেকে নাকি শুনছি নাকি সলমন খানকে দেখতে পাওয়া যাবে। এবার দেখুন, সলমন খান, শিবা রাজকুমার এবং অবশ্যই রামচরণ এবং বিজয় সেতুপতি যদি একটা সিনেমাতে থাকে, সেই সিনেমাটা যদি ঠিকঠাক ব্যাটে বলে হয় না, সেই সিনেমাটা কী করতে পারে বুঝতে পারছেন? এবং তার পাশাপাশি ছবিতে আর কে থাকবে না, জগপতি বাবু। জগপতি বাবু আমার খুবই পছন্দের একজন অ্যান্টাগনিস্ট হিসেবে আমি তাকে খুবই পছন্দ করি। এবং পাশাপাশি রয়েছে জাহ্নবী কাপুর। জাহ্নবী কাপুরকে খুব একটা ভালো লাগে আমি এটা বলবো না, তবে তাকে দেখতে সুন্দর। এবং পাশাপাশি কৃতি শেট্টি বা তিশা কৃষ্ণান, তিশা কৃষ্ণান কিন্তু খুব ভালো একজন অভিনেতা। তো বলছেন কাস্টিংটাই একটা দুর্দান্ত কাস্টিং হচ্ছে। এবার আসি ব্লেম সিকুন্ডা নিবেশের যে পরবর্তী যে সিনেমাটা আসছে, যেটার নাম হচ্ছে ভৈরাম। তো সেই সিনেমাটার টিজার কিন্তু আসতে চলেছে আগামীকাল। তো দেখা যাক টিজারটা কেমন হয়। এবার লাস্ট যে বিষয়টা নিয়ে কথা, সেটা মিঠুন চক্রবর্তীর সিনেমা, যেটার নাম হচ্ছে দিল্লি ফাইলস, সেটা বিবেক অগ্নিহোত্রীর সাথে আসছে, যেটা এর আগে সে বিবেক অগ্নিহোত্রীর সাথে লাস্ট ছবি করেছিল, যেটার নাম হচ্ছে the Kashmir files. এবং the Kashmir file ছবিটা বক্স অফিসে কী করেছে সেটাও আমরা দেখেছি। এবং ছবিটা প্রায় মিঠুন চক্রবর্তীর 10 কোটি বাজেটের সিনেমা প্রায় 350 কোটি প্লাস কালেকশন করেছিল। এবং দেখা যাক মিঠুন চক্রবর্তীর সাথে বিবেক অগ্নিহোত্রী যতবারই এসছে ছবিগুলো কিন্তু ব্লকবাস্টার হয়েছে। এবং বিবেক অগ্নিহোত্রী কিন্তু কোনো একটা অভিনেতার কাছ থেকে অভিনয়টা বার করে নিতে জানেন। তো আশা করা যায় দিল্লি ফাইলস ছবিটা আমরা সেরকমই কিছু দেখবো এবং মিঠুন চক্রবর্তী খুব একটা ভালো পারফরমেন্স হয়তো আমরা দিল্লি ফাইলস ছবিটাতে দেখতে পেতে চলেছি। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।